স্পন্দন হাসপাতালের নবাগত সিইওকে ফুলেল শুভেচ্ছা। মোহাম্মদ ইদ্রিস আলী, সাতক্ষীরা জেলা প্রতিনিধির প্রতিবেদনে।
স্পন্দন হাসপাতালের নবাগত সিইওকে ফুলেল শুভেচ্ছা। মোহাম্মদ ইদ্রিস আলী, সাতক্ষীরা জেলা প্রতিনিধির প্রতিবেদন। সাতক্ষীরা স্পন্দন ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড হাসপাতালে যোগদানকৃত নবাগত সিইও মোহাম্মদ সাবের রেজাকে ফুলেল শুভেচ্ছা প্রদান করা হয়েছে। রবিবার 1 ফেব্রুয়ারি স্পন্দন হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালকের কার্যালয়ে হাসপাতালের স্টাফদের পক্ষে ফুলেল শুভেচ্ছা প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন স্পন্দন ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রহমান, marketing in charge Mohammad Naser Reza Asu, lab in charge Mohammad Atikur Rahman, cashier Mohammad Salauddin, Mohammad Al Mamun প্রমুখ। এ সময় প্রতিষ্ঠানের সকল পর্যায়ের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। যোগদানকৃত নবাগত সিইও বলেন, সরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি স্পন্দন হাসপাতালের মাধ্যমে জনসাধারণকে স্বাস্থ্যসেবা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করা হবে। আগামীর পথ চলায় স্পন্দন ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড হাসপাতালের অগ্রযাত্রাকে এগিয়ে নিতে সকলের সহযোগিতা কামনা করেছেন প্রতিষ্ঠান কর্তৃপক্ষ।
আজ থেকে স্পন্দন ডায়াগনস্টিক সেন্টারে আমি দায়িত্বরত হচ্ছি। এখানে সিইও হিসাবে জয়েন করেছি এবং স্পন্দন ডায়াগনস্টিক সেন্টারকে আরও ত্বরান্বিত করার জন্য স্পন্দন হসপিটাল তৈরি করার দ্বারপ্রান্তে। এটা 1 থেকে 2 মাসের ভিতরে সাধারণত ওপেন হবে বা এটা উদ্বোধন করা যাবে। সেই আলোকে আমি আমার যাত্রাটা শুরু করতে চাচ্ছি এবং সেই হিসাবে আপনাদের সকলের কাছে আমি দোয়া প্রার্থী, যাতে সুন্দরভাবে রোগীদেরকে ভালো মানের সেবা প্রদান করে মানুষের কাছে প্রশংসিত হতে পারি এবং আল্লাহর কাছে প্রিয় হতে পারি।
আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ আব্দুর রহমান, ম্যানেজিং ডিরেক্টর, স্পন্দন ডায়াগনস্টিক সেন্টার। তো আপনারা জানেন যে স্পন্দন ডায়াগনস্টিক সেন্টার দীর্ঘ 5 বছর ধরে রোগীদের সেবা দিয়ে আসছে, সুন্দরভাবে সেবা দিয়ে আসছে। স্পন্দন ডায়াগনস্টিক সেন্টারকে আগামীতে আমরা স্পন্দন হাসপাতালে খুব শীঘ্রই ইনশাল্লাহ রূপান্তরিত করব 1 থেকে 2 মাসের মধ্যে। তো আগামীতে স্পন্দন ডায়াগনস্টিক সেন্টারের সেবার মান আরও বৃদ্ধির জন্য এবং স্পন্দন ডায়াগনস্টিক সেন্টার এবং নবাগত বা স্পন্দন হাসপাতালের সিইও হিসেবে আজকে দায়িত্বভার গ্রহণ করলেন জনাব মোহাম্মদ সাবের রেজা। উনি আজ থেকে আনুষ্ঠানিকভাবে স্পন্দন ডায়াগনস্টিক সেন্টার তথা আপকামিং স্পন্দন হাসপাতালের সিইও হিসেবেই দায়িত্বভার গ্রহণ করে দায়িত্ব পালন করবেন এবং আশা করি ওনার কাছে স্পন্দন ডায়াগনস্টিক, স্পন্দন ডায়াগনস্টিক সেন্টার পরিবার এবং সাতক্ষীরাবাসী।